সো ফাইনালি গাইস, আমি চলে আসছি নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমার রাত 10টার সময় ফ্লাইট আছে দিল্লি যাওয়া। তো ওই জন্য আমি এখন ভিতর যাইনি, তো আমি একটু থেমে ভিতরে যাব। আমি একটু বাইরে একটু খাওয়া দাওয়া করে একবারে ভিতরে যাব। তোমরা তো জানোই যে এয়ারপোর্টে যে কোনো খাবারের দাম অনেক বেশি, একটা জলের বোতল কিনতে গেলে ওই 120 টাকা দিচ্ছে। তো কিছু খাবার ক্যারি করবো আমি বাইরে থেকেই, কারণ ভিতরে গিয়ে খেতে হবে। So finally guys, Kolkata Netaji Subhas Chandra Bose international এয়ারপোর্টে চলে এসেছে, ঠিক আছে। তো এখনও আমার অনেক কাজ বাকি আছে, যেগুলো হচ্ছে security checking. So finally guys, ticket পেয়ে গেছি। তো এখন আমার শুধু কাজ বাকি আছে বলতে সিকিউরিটি চেকিংয়ের কাজ আছে, আর এই যে বোর্ডিংটা নিয়েছি এটা বোর্ডিং পাস করাতে হবে, ঠিক আছে। তো এই দুটো জিনিস আমি তোমাদের কিন্তু দেখাতে পারবো না, কারণ আমি বলে দিচ্ছি, কারণ এখানে অনেকটা সিকিউরিটির চাপ আছে। আর এখানে সিকিউরিটি যখন চেকিং হয় তখন হচ্ছে যে মানে ভিডিও তো অ্যালাউ নেই, ফটো অ্যালাউ নেই, ওই জন্য আমি তোমাদেরকে এটা দেখাতে পারবো না, ঠিক আছে। তো বাকি ডিটেলস আরও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বোর্ডিং পাসটা করিয়ে নিই, চেকিংটা করিয়ে নিই, তোমাদেরকে আরও সব কিছু দেখাবো এয়ারপোর্টের ভিতরে। এখানে একটা প্রবলেম হয়ে গেছে, আমি যখন চেকিং করতে আসলাম, চেকিং করার সময় যে নেট কাটারটা ছিল, এই নেট কাটার জন্য আমাকে প্রায় 1 ঘন্টা ধরে ঘুরতে হয়েছে। তো কারণটা হচ্ছে যে এখানে একটা চাকু ছিল, চাকুটা যখন দেখেছে তারপর আমার পাসপোর্ট হচ্ছে না। তো অনেক রিকোয়েস্ট করার পর ওইটা আমাকে নেট কাটার দিল, কিন্তু ওই চাকুটা দেখো ভেঙেছে, তারপরে ভেঙে দেখেছি এটা আমাকে দিচ্ছে, এটার জন্য আমাকে এক ঘন্টা ঘুরতে হয়েছে। তো যাই হোক, এখন আমি সবগুলো একসাথে আমি এখন কমপ্লিট করব, ঠিক আছে। এয়ারপোর্টে এসে আমি যখন বোর্ডিং পাস করলাম তখন আমি একটা অনেক বড় প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম, ঠিক আছে। তো প্রবলেমটা হচ্ছে যে এই যে নেক কাটারটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই নেক কাটারটার জন্য আমাকে প্রায় 1 ঘন্টা ভুগতে হয়েছে, প্রায় 1 ঘন্টা। কারণ এই নেক কাটারটা আমি ব্যাগে রেখেছিলাম, আমার খেয়ালই ছিল না যে এই নেক কাটারটা আমার ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে এটা ব্যাগে ভরা ছিল, কিন্তু মানে এমন জায়গায় ভরা ছিল না আমি দেখতেও পাচ্ছিলাম না। আর সিকিউরিটি গার্ড আমাকে আটকে রেখে দিয়েছে, না আমাকে ব্যাগ দিচ্ছে না কোনো কিছু, ঠিক আছে। তো এটার কারণে আমি অনেকটা ব্যাগে খোঁজাখুঁজি করে তখন আমি এই জিনিসটা আমি নেক কাটারটা পেলাম, ঠিক আছে। তো সিকিউরিটি গার্ড যখন দেখলো তখন এই যে এখানে যে একটা চাকু ছিল, এখানে যে চাকুটা ছিল, কিন্তু ওই চাকুটা ভেঙে দিল, ঠিক আছে। ভেঙে দেওয়ার পর আমাকে এটা দিল, তো আমি ওকে আর কিছু বললাম না, ঠিক আছে। তো যাই হোক, এটার কারণে আমাকে প্রায় 1 ঘন্টা ঘুরতে হয়েছে এই সামান্য একটা জিনিসের জন্য। সিকিউরিটি গার্ড যখন আমাকে চেকিং করলো প্রায় 1 ঘন্টা আমাকে আটকে রেখেছে, ঠিক আছে, আটকে রেখে দিয়েছিল, না আমাকে কিছু দিচ্ছিল না আমি না ব্যাগে খুঁজে পাচ্ছিলাম। তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এই ব্যাগে এক কোনাতে এটা পড়েছিল, ঠিক আছে। আমি এটা বের করে তখন আমাকে দিল, তারপর আমি আসতে পারলাম। তো অনেকটা প্রবলেমের মধ্যে আসতে হলো। অনেকক্ষণ দাঁড়ানোর পর, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ফ্লাইট চলে এসেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সবাই, আমরা এখানটা পাস করবো, ফ্লাইটে উঠে পড়বো। তো আমাদের গেট নম্বর ছিল 18 নম্বর, ঠিক আছে। তো এখন গেট নম্বরটা অলরেডি চেঞ্জ করে দিয়েছে, তো এখন দেখা যাক কত নম্বরে দেয়।
1502 to Delhi is now ready for boarding. The guest who needs special assistance may proceed for boarding through gate number 104.
তো আমরা এই বাসে করে যাচ্ছি, বাসে করে আমরা যাবো আমরা ফ্লাইট।
हमारे भाई ने खिलाया हमें मिष्टी दही। अरे मैं भाई अच्छा अच्छा है, अच्छा है, पता नहीं क्या। हाँ।
You are requested to remain seated and do not open the overhead bins until the seatbelt sign is switched off. Please take care while opening the overhead bins, as loose item may have moved during the flight. You may now use the mobile phones. Kindly allow guests seated on front of you to deplane first. Guests with wheelchair booking are requested to remain seated. At the moment, our team will assist you promptly after other guests have deplaned. You can earn Maharaja points.
সো ফাইনালি গাইস চলে এসেছি দিল্লি এয়ারপোর্ট, ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, ঠিক আছে। তো এয়ারপোর্টটা খুব সুন্দর সাজানো গুছানো, বেশ ভালোই লাগছে দেখতে।